সেই দিশাতে স্থায়ী ভাবে কাজ করছে সুরক্ষা যোজনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী এবং বৈকদেরকে তার বিদ্যুতের ব্যবস্থা করেছে এই সরকার সুরক্ষা যোজনার মাধ্যমে

সাত বছর নিচিমি আগেতো তিনি চিনি অনেক পাব মিশা পাবো কারেন্ট টং ঠিক আছে কারেন্ট মানে পরে অনেকটা বিল রুব অনেকটা বিল দিয়ে আসে গো হাই প্রবলেম হয়ে যে সময় প্রাইভেট হয়ে থাকা কারেন্ট যে সময় প্রাইভেট অংখা ও সময় রাইফু নিচিমি চিনি পারা গো সাত বছর সময় তারপর তিনি নাচিমি পর্যন্ত চিনি পারা গো কারেন্ট করে ঠিক যে বিল নাইব মানলি এখে যে বিলাতো রেয় বোত কোন খাইটাই যেন বার বার অফিস সাদা অফিস মানলে যা এপ্লিকেশন বোঝা যুইটা বারা রানা কারেন্ট নানা হ্যাঁ

রানো কালেক্ট কালেক্টমান ব্রক সাহাগো যে অনেকটা ব্রগা অনেকটা ব্রি আগে ব্রকা অনেকটা ব্রক আইডি দোকানারা খসাম্র আইডি দোকান ব্রিখায় খাওয়ানো দোক আইডি গ্রে ব্রোনা আইডি যে সিরিয়াল বাবে বসে ফেমি দোকান অনুসারে যাই হোক যেমি মতো মাসে মাসে যা বিল রুগী থানু দিনে যদি কারেন্ট হাজার রেগুলারে য দায়িত্ব যারা বিল রিয়া সব্রাম সাই যে বিল রিয়া নন্দ্র যে নুনর মরজিন খানি দিনও কারেন্ট মারু বিল বাই পূর্ণতা কারেন্ট দিয়ে তুই তুই বাকে আগে জনমে যে আজ জনমা চাই অনেকটা প্রবলেম দোকান অনেকটা